আপনি যদি রাতে একবার, দুবার বা তার বেশিবার প্রস্রাব করতে উঠে পড়েন, তাহলে এখনই এই ভিডিও স্কিপ করবেন না, কারণ এটা শুধু ঘুম ভাঙার সমস্যা নয়, এটা আপনার শরীরের ভেতরের একটা সাইলেন্ট ওয়ার্নিং, যেটা বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না। আর যারা বোঝে না, তাদের ঘুম ধীরে ধীরে নষ্ট হয়, শরীর দুর্বল হয়, আর একদিন হঠাৎ বলেই দেয়, আর পারছি না। আজ আমি আপনাকে এমন একটা কথা বলবো যেটা জানলে আপনি নিজেই বলবেন, ইস, এটা যদি আগে জানতাম। ভিডিওর শেষে আমি এমন একটা ভুলের কথা বলবো যেটা করলে এই উপকারটাই উল্টো ক্ষতি হয়ে যেতে পারে, তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। রাত একটা, ঘর নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে। হঠাৎ ঘুম ভাঙল। আপনি ভাবলেন শেষবার, কিন্তু তিরিশ পঁয়তাল্লিশ মিনিট পর আবার সেই চাপ। সকালবেলা উঠে মনে হয় শরীরটা আর নিজের নেই, মাথা ভারী, চোখ জ্বালা, মন খিটখিটে। আপনি ভাবেন বয়স হয়ে গেছে, এটাই বুঝি স্বাভাবিক। কিন্তু সত্যি বলছি, এটা স্বাভাবিক নয়। কেন এটা বিপজ্জনক? রাতে বারবার প্রস্রাব হওয়া মানে আপনার শরীর ঠিকমতো বিশ্রাম পাচ্ছে না। ঘুম ভাঙলে হরমোন ব্যালেন্স নষ্ট হয়, মস্তিষ্ক ক্লান্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, শরীর দ্রুত দুর্বল হয়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আপনি বাইরে থেকে ঠিক থাকলেও ভেতরে ভেতরে শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে। বড় ভুল ধারণা ভাঙা। বেশিরভাগ মানুষ ভাবে ওষুধ খেতে হবে, এটা বয়সজনিত সমস্যা, আর কিছু করার নেই। কিন্তু বাস্তব সত্য হল, অনেক ক্ষেত্রেই এই সমস্যা বাড়ে ভুল হজম, ঠান্ডা ভাব আর স্নায়ুর দুর্বলতার কারণে। আর এখানেই আসে একটা খুব সাধারণ কিন্তু শক্তিশালী জিনিস, আদা। হ্যাঁ, এই সাধারণ আদা, যেটাকে আমরা রান্নায় দিই, চাতে দিই, কিন্তু সঠিকভাবে ব্যবহার করি না। আয়ুর্বেদে আদা মানে শরীরের আগুন জাগানো, স্নায়ু শান্ত করা, মূত্রাশয়ের উপর চাপ কমানো, ভেতরের ঠান্ডা ভাব দূর করা। কিন্তু সমস্যা হল ভুল সময়, ভুল পদ্ধতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কখন? আপনি যদি সকালে আদা খান, এর প্রভাব সকালে, কিন্তু সমস্যা যদি রাতে হয়, তাহলে সময়টা হতে হবে রাতের। রাতের খাবারের এক থেকে দেড় ঘন্টা পরে। এই সময় আদা শরীরে গিয়ে রাতভর কাজ করতে পারে। সঠিক পদ্ধতি এখন মন দিয়ে শুনুন। আধা চা চামচ আদা বাটা, এক কাপ কুসুম গরম জল, চাইলে দু তিন ফোঁটা লেবু, কোনো চিনি নয়। ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন, ব্যাস। এরপর আর কিচ্ছু খাবেন না, সোজা বিশ্রাম। কিভাবে কাজ করে?
হজম ঠিক করে, অতিরিক্ত তরল জমতে দেয় না, মূত্রাশয়ের স্নায়ুকে শান্ত করে, শরীরকে বলে এখন বিশ্রামের সময়, ফলে প্রস্রাবের অপ্রয়োজনীয় সংকেত ধীরে ধীরে কমে। কখন ফল পাবেন? সত্যিটা বলি, এটা কোনো জাদু নয়, কিন্তু নিয়মিত করলে পাঁচ থেকে সাত দিনে রাতে ওঠা কমতে পারে, দশ থেকে চোদ্দ দিনে ঘুম গভীর হয়, শরীর হালকা লাগে। ধৈর্য ধরতে হবে। ভিডিওর শুরুতে বলা ভুলটা, এখন সেই কথাটা বলছি যেটা ভুল করলে ক্ষতি হতে পারে। বেশি আদা খাবেন না, খালি পেটে রাতে খাবেন না, আলসার বা গুরুতর গ্যাস্ট্রিক থাকলে আগে ডাক্তার জিজ্ঞেস করুন। প্রাকৃতিক মানেই নিরাপদ, এই ধারণা ভুল। তিনটে ছোট অভ্যেস, এই তিনটে করলে ফল দ্বিগুণ হবে। শোবার দু ঘন্টা আগে বেশি জল নয়, ঠান্ডা খাবার রাতে কম, মোবাইল স্ক্রিন কমিয়ে দিন। এই অভ্যেসগুলো মূত্রাশয়কে বিশ্রাম দেয়। আপনি যদি নিজের যত্ন নেন, আপনার পরিবার শান্তিতে থাকবে, কারণ ভালো ঘুম মানেই ভালো মন, ভালো শরীর, ভালো জীবন। এই ভিডিওটা যদি আপনাকে নতুন কিছু শেখায়, এখনই একটা লাইক দিন, কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করব। আর যারা রাতে ঘুমোতে পারেন না, বাবা, মা, কাকা, কাকি, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন। আর এমন সত্যি সহজ কাজের স্বাস্থ্য ভিডিও পেতে Nutri Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ভালো ঘুম কারো বিলাসিতা নয়, এটা প্রয়োজন।